প্রতি বছর বিশ্বজুড়ে লাখো মানুষের কাঙ্ক্ষিত পবিত্র হজের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে শয়তানের প্রতীক তিনটি স্তম্ভে পাথর নিক্ষেপ করা। প্রতিটি হাজি ৭টি করে পাথর নিক্ষেপ করেন ৩ দিনে, অর্থাৎ প্রতিজনের মোট পাথর ২১টি। সংখ্যায় তা কোটি ছাড়িয়ে যায়। উদাহরণস্বরূপ শুধু ২০২৪ সালের হজে প্রায় ১ কোটি ১০ লক্ষ পাথর নিক্ষিপ্ত হয়েছে বলে জানায় সৌদি কর্তৃপক্ষ। অর্থাৎ প্রতি বছর প্রায় ১,০০০ টন পাথর নিক্ষিপ্ত হয়, যা ওজনে সমান একটি ছোটখাটো পাহাড়ের। একবার ভাবুন তো, শয়তানকে নিক্ষেপ করা এই কোটি কোটি পাথর আসে কোথায় থেকে আর যাই বা কোথায়? অনেকে ভেবে থাকেন হাজিরা নিজেরাই এসব পাথর সংগ্রহ করে আনেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। মিনাই এবং মুজদালিফায় হজযাত্রীদের জন্য নির্ধারিত স্থানে সরবরাহ করা হয় পরিশোধিত ও নির্দিষ্ট আকৃতির পাথর। প্রতি বছর প্রায় লাখের কাছাকাছি পাথরের বস্তা বিতরণ করা হয়। হাজিরা যেন সহজে পাথর পেতে পারেন সেজন্য মিনা জুড়ে রয়েছে ৩০০টির বেশি পাথর বিতরণ কেন্দ্র। প্রতিটি ব্যাগে থাকছে যথাযথভাবে ধুয়ে নেওয়া এবং ছোড়ার জন্য উপযোগী মাপের ২১টি পাথর। এই নিক্ষিপ্ত পাথরগুলো যায় কোথায়? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। প্রতি বছর ১০ কোটির বেশি পাথর নিক্ষিপ্ত হয়, তখন সে বিশাল পরিমাণ পাথর যায় কোথায়? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে জামারাত ব্রিজের নিচে থাকা অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনায়। এই ব্রিজটি একাধিক তলার সমন্বয়ে গঠিত, যেখানে প্রতিটি তলায় রয়েছে নিজস্ব নিক্ষেপ স্থান এবং নিচে বিশেষভাবে নির্মিত চ্যানেল। নিক্ষিপ্ত পাথরগুলো প্রথমে গড়িয়ে পড়ে নিচে থাকা শূন্যস্থানে, এরপর স্বয়ংক্রিয় কনভেয়ার বেল্টের মাধ্যমে এগিয়ে যায় ৫ তলা বিশিষ্ট একটি বেসমেন্ট ফ্লোরে, যেখানে রয়েছে উন্নত সেন্সরের সাহায্যে বাছাই ব্যবস্থা। এই সেন্সর প্রযুক্তি বর্জ্য ও অনুপযুক্ত বস্তু সরিয়ে রেখে উপযোগী নুড়িগুলো আলাদা করে। এরপর ধুয়ে মুছে রোদে শুকিয়ে পুনরায় প্যাকেট করা হয় এই পাথরগুলো। শেষমেশ পাঠানো হয় সরকারি গোডাউনে, যেখানে পরবর্তী হজে ব্যবহারের জন্য তা সুরক্ষিতভাবে রাখা হয়। এ ব্যবস্থার অন্যতম কারণ পরিবেশ বান্ধব ও অর্থনৈতিক চিন্তা। প্রতি বছর কোটি কোটি নতুন পাথর সংগ্রহ ও পরিবহনের বদলে ব্যবহৃত পাথর পুনঃপ্রক্রিয়াজাত করা অনেক বেশি বাস্তবসম্মত। সেই সঙ্গে সুনির্দিষ্ট মাপ ও পরিশুদ্ধতার নিশ্চয়তা দিতে হলে এই পদ্ধতি সবচেয়ে বেশি নির্ভরযোগ্য। এই পাথর নিক্ষেপ হজের একটি পুরনো সুন্নতি রীতি, যার ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। পবিত্র কোরআন ও হাদিস অনুসারে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর আদেশে নিজ পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করতে যাচ্ছিলেন, তখন শয়তান পথ আগলে তিনবার কুমন্ত্রণা দিতে চেয়েছিল। ইব্রাহিম আলাইহিসসালাম তখন তিনটি স্থানে পাথর নিক্ষেপ করে শয়তানকে বিতাড়িত করেন। সেই ঘটনাকে স্মরণ করে আজকের পাথর নিক্ষেপের রীতি পালন করা হয়। প্রতিটি পাথর যেন সাক্ষ্য দেয় সেই ঐতিহাসিক ঘটনাকে, যা যুগ যুগ ধরে আল্লাহর প্রতি আত্মসমর্পণ ও শয়তানকে প্রত্যাখ্যানের প্রতীক হয়ে আছে। সেই পাথর রাস্তায় পড়ে থাকে না, হারিয়ে যায় না, বরং তা রিসাইকেল হয়ে আবারও ফিরে আসে হজযাত্রীর হাতে, নতুন ইতিহাস লেখার সাক্ষী হয়ে।